হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেখানে লাস্ট সেশনে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য কি কি কোয়ালিটি লাগবে, কি কি কোয়ালিফিকেশান লাগবে এবং কি কি বিষয়ের উপর নলেজ থাকলে আমি একজন গ্রাফিক ডিজাইনার হতে পারবো। সো গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য তোমাকে কিছুই লাগবে না বস, শুধু লাগবে একটু সময় এবং নিজের ক্রিয়েটিভ মাইন্ড। চলো দেখে নিই আজকের এই ভিডিওতে কি কি লাগবে, কি কি থাকলে ভালো, কি কি না থাকলে একটু প্রবলেমের মধ্যে পড়বো এবং কি কি বিষয় নিয়ে স্টাডি করলে আমি একজন প্রাপ্য গ্রাফিক ডিজাইনার হয়ে উঠতে পারবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। অলরাইট, নেক্সট আমরা গ্রাফিক ডিজাইনার তৈরি করব, কিভাবে হব এবং কতদিনে হতে পারবো। অনেক রকম প্রশ্ন নিজেদের মাথাতে আসে। চলো আজকে সেই কোশ্চেনগুলো অ্যান্সার দেব এবং নিজেরাই বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা ভুল। সো প্রথমে গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য তোমাকে লাগবে একটা কনফিগারেশন, একটা ল্যাপটপ, একটা সিস্টেম বা একটা কম্পিউটার তোমাকে লাগবে, যেখানে মিনিমাম কনফিগারেশন তোমার লাগবে। ধরো i5 হলে তো ভালো, i7 হলে তো আরও ভালো। সো মিনিমাম একটা লেভেলের কনফিগারেশন তোমাকে লাগবে, সেটাকে গ্রাফিক ডিজাইনের সফটওয়্যারগুলোকে ওপেন করার জন্য এবং ওদের যে এলিমেন্টস বাগেরা থাকে সেগুলোকে প্লে করার জন্য। সো গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য তোমাকে কালার নিয়ে জানতে হবে। এবার কালার থিওরি খুব বিগ থিওরি। কালার থিওরি এমন নয় যে তুমি আজকে শিখে যাবে, আজকে তোমাকে একটা কোর্স দিলাম তুমি আজকেই পুরো শিখে গেলে কালার থিওরি নিয়ে, সেরকম হয় না। সো কালার একটা বিগ থিওরি যেটা তোমাকে ধীরে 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 তোমাকে এক্সপ্লোর করতে হবে, দেখতে হবে কোন কালার সাথে কি হচ্ছে, কোন কালারটা আমি কোন ডিজাইনে ইউজ করতে পারছি এবং কোন ডিজাইনটা আমি কোন কালারের মধ্যে ইউজ করতে পারবো না। তো তার একটা থিওরি তোমরা বেশ ভালোভাবে বুঝতে হবে, যেটা আমি একটা ভিডিও আমার অলরেডি বানানো আছে, আমি ভিডিওটা লিঙ্কে দিয়ে দেবো, তোমরা গিয়ে একবার দেখে নিও যে কোন কালার কিভাবে কোথায় আমরা ইউজ করে থাকি। এবং শুধু কালার জানলে হবে না, তোমাকে জানতে হবে সফটওয়্যার নিয়ে। গ্রাফিক্সের জন্য আমরা বেসিক্যালি ইউজ করে থাকি Photoshop, ইলাস্ট্রেটর, কোরেল ড্র, এগুলো হচ্ছে আমাদের 2D গ্রাফিক্সের সফটওয়্যার। সো তোমাকে সফটওয়্যার নিয়ে জ্ঞান রাখতে হবে। এবার সফটওয়্যার তোমাকে করার জন্য বা শেখার জন্য তোমাকে যেতে হবে কোনো একটা ভালো ইনস্টিটিউটে, যেখান থেকে তোমাকে গ্রাফিক ডিজাইনের কোর্স শেখাবে, বা তুমি ইউটিউব থেকে অনেক ভিডিও পাওয়া যায় যেগুলো তুমি হয়তো দেখে অনেকটা শিখতে পারবে, অনেকটা হেল্পফুল হবে। প্রথমত আমাদেরকে শিখতে হবে ফটোশপ, যেটা সবথেকে বেসিক গ্রাফিক ডিজাইনারদের জন্য।
সো Photoshop শেখার জন্য আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখানে তুমি আমার ফার্স্ট ভিডিও তোমরা পেয়ে যাবে, Photoshop কীভাবে ওপেন করতে হয়, ফটোশপের বেসিক ধারণা আমি দিয়ে দেবো এখানে। এবং পরবর্তীর জন্য তোমাদের জন্য আমি ভিডিও অবশ্যই বানাবো যেখানে ফটোশপের ডিটেলিং থাকবে, গ্রাফিক্সের কাজ থাকবে এবং অন্যান্য কাজ আমি তোমাদের জন্য আপলোড করব সম্পূর্ণ ফ্রিতে, তোমরা দেখতে পাবে। এবং গ্রাফিক ডিজাইনার বানানোর জন্য তোমাকে আরও একটা জিনিস থাকতে সেটা হচ্ছে ক্রিয়েটিভ মাইন্ড। বস, ক্রিয়েটিভ মাইন্ড তোমাকে কেউ তৈরি করে দেবে না, ক্রিয়েটিভ মাইন্ড তোমাকে নিজেকে তৈরি করতে হবে। একটা তোমাকে যদি বলা হয় একটা পোস্টার আমাকে বানিয়ে দাও, সো সেই পোস্টারটা যে কিভাবে বানাতে হয় সেটা সবাই পারবে। পোস্টার কিভাবে বানাতে হয় বা কিভাবে পোস্টার হয়, পোস্টারের কোন সফটওয়্যার থেকে আমরা ভালো হবে সেটা সবাই বলতে পারবে, কিন্তু সফটওয়্যারে কিভাবে এবং কি পোস্টার বানাবো সেটা ডিসাইড করবে শুধুমাত্র তুমি। পোস্টারটার মধ্যে কি থাকবে সেটা ডিসাইড করবে তুমি। সো পোস্টারটাকে তোমাকে থিঙ্কিং মাইন্ডের মধ্যে আনতে হবে যে আমি পোস্টারটার মধ্যে কি কি অ্যাড করব এবং পোস্টারটা কি হবে, কেমনভাবে পোস্টারটা বানাবো, সো সেটা কিন্তু তোমাকে ভাবতে হবে। তো তার জন্য এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য তোমাকে প্রথমত অনেক রকম তোমাকে ডিজাইন দেখতে হবে, সোশ্যাল মিডিয়াতে দেখতে হবে। আমাদের সবথেকে ভালো অপশানস গ্রাফিক ডিজাইনদের জন্য পিন্টারেস্ট। তুমি ওখানে গিয়ে সার্চ করবে যে ফুড পোস্টার বা ট্রাভেলিং পোস্টার বা এডুকেশনাল পোস্টার, তোমাকে অনেক পোস্টারের লিস্ট দিয়ে দেবে। সেখান থেকে তুমি একটা নতুন আইডিয়া পাবে যে অ্যাকচুয়ালি এডুকেশনের জন্য আমরা কি কি এলিমেন্টস, কেমন ধরনের পোস্টার, কি কি কন্টেন্ট আমরা ওখানে অ্যাড করতে পারি, তোমার একটা বেসিক ধারণা সেখান থেকে চলে আসবে। ওকে, সো সেই পিন্টারেস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য শুধুমাত্র তোমাকে সফটওয়্যারের জ্ঞান থাকলেও হবে না, শুধুমাত্র কালারের জ্ঞান থাকলেও হবে না, শুধুমাত্র কি বানাবে তার জ্ঞান থাকলেও হবে না, তিনটে জ্ঞানই তোমাকে থাকতে হবে, তাহলে তুমি একজন proper graphics designer. Okay, so graphics ডিজাইনারদের শুধুমাত্র পোস্টার বানানো বা কোনো একটা রিফ্লেক্ট তোমাকে দিয়ে দিল, তুমি যেমন তেমন বানিয়ে ওটাকে পাঠিয়ে দিলে সেটা নয়। তুমি যে গ্রাফিক্সটা বানাবে, তুমি যে পোস্টারটা বানাবে, তুমি যে রিফ্লেক্টটা বানাবে, সেটা যেন অডিয়েন্সের কাছে বোঝা যায় যে এটা এই পারপাসে বানানো হয়েছে, এটা ওই পারপাসের জন্য বানানো হয়েছে। তো এই কমপ্লিটলি শুধুমাত্র তোমার ডিজাইনার, শুধু তোমার টেক্সট লেখা থাকবে না, সেখানে একটা ভাষা লেখা থাকবে যেটা অডিয়েন্স পড়তে পারবে। আমি যদি একটা ধরো বেসিক্যালি কোনো একটা উদাহরণ দিচ্ছি, যেমন এডুকেশনাল কোনো পোস্টার বানাই, সো আমাদের মাথায় সবথেকে প্রথম আসবে ব্লু কালার, কারণ ব্লু কালার আমরা এডুকেশনের জন্য বেশি ইউজ করে থাকি, ব্লু। ওকে, সো আমাকে যদি এটা বলা হয় যে কোনো একটা এনভায়রনমেন্টের কোনো একটা পোস্টার বানিয়ে দাও, সো ফার্স্ট আমার মাথায় আসবে যে গ্রিন কালার। সো এইগুলো তোমাকে একটা সেন্স ভাবে রাখতে হবে যে কোন কালারটা কোন সিচুয়েশনে যাবে, ওকে, আর কোন কালারটা কোন সিচুয়েশনে আমি অ্যাড করতে পারবো না, এই সবগুলো তোমাকে একটা বেসিক নলেজ রাখতে হবে কালার নিয়ে। সো কালারের ভিডিও তো আমি বানিয়েছি, তো তুমি গিয়ে ওখানে চেক করতে পারো। আর দেখো, সবাই একদিন বিগিনার থাকে, আস্তে আস্তে কাজ করলে সেও প্রো হয়ে যায়। সো চিন্তার কোনো কারণ নেই, লেগে থাকো বস, শিখতে হবেই, কারণ এখনকার সময়ে সব কিছু চলে আসছে ডিজিটালি, এভরিথিং। এখন সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে video editing, graphics designer, UI UX designer, compositor, VFX artist. So এখনকার মার্কেট শুধু এই নিয়ে। সো নিজেকে পিছিয়ে না রেখে আজকের থেকে স্টার্ট করে দাও, কারণ এটা অনেকটা লেন্দি একটা প্রসেস, যত দেরি করবে তত তোমারই প্রবলেম হবে। সো আস্তে আস্তে করে নিজেকে তৈরি করো, নিজেকে দেখো কিভাবে কি হচ্ছে। বাড়িতে বসে না থেকে যদি ল্যাপটপ না থাকে ইউটিউবে ভিডিও দেখো যে কিভাবে কি হচ্ছে, একটা বেসিক নলেজ নাও, তারপরে তুমি ল্যাপটপ কিনো, কাজ করা স্টার্ট করো। নিজের নোট ডাউন করে রাখো যে এই ভিডিওটাতে এই জিনিসটা বলেছিল, এই জিনিসটা আমি সফটওয়্যারে গিয়ে বানাবো। সো এগুলো তুমি একটা প্ল্যানিং, একটা এসবগুলো নিয়ে তুমি একটা প্রি প্ল্যানিং করে রাখো, যেটা তোমার গ্রাফিক্সের জন্য খুব হেল্পফুল হবে। সো বস, দেরি করো না, আজকের থেকে শুরু করো গ্রাফিক ডিজাইনিং, শেখো, অপরকে শেখাও, আর নিজে তৈরি হও একটা বড় মাপের এডিটার। আর আমি জানি তুমি হবে, চেষ্টা করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি হেল্পফুল মনে হয় একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।